আজ থেকে আমি আর কোনো ঝগড়া বাঁধব না।
হঠাৎ মিমির এমন কথায় এতটা খুশি হয়েছিলাম যে বলে বোঝাতে পারবো না, কারণ আমিও মিমিকে ভালোবেসে ফেলেছিলাম আর তাকে নিয়ে আমার হাজারো স্বপ্ন বুনতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর হবার নয়। তো চলুন এবার গল্পে আসি। হঠাৎ সিদ্ধান্ত চেঞ্জ করলে যে,
ভাবলাম আর কতদিন তোমাকে কষ্ট দিব, তাছাড়া তুমি তো এখন আমার স্বামী, তোমাকে কষ্ট দিলে তো আমিও ভালো থাকতে পারবো না।
তাহলে আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ।
মিমি মাথা নিচু করে বলতেই খুব শক্ত করে মিমিকে জড়িয়ে ধরলাম আর বলতে লাগলাম, এখন থেকে আমাদের পরিবারে আর কোনো অশান্তি ঢুকবে না, আমরা এই পরিবারকে আরও শান্তিতে ভরপুর করে দিব।
হ্যাঁ, শান্তিতে ভরপুর করে দিব।
রাতে যখন ঘুমাতে যাব তখন মিমিকে বললাম, মিমি অনেক রাত হয়েছে, ঘুমোতে যাও।
না, আমার স্বামীকে রেখে অন্য রুমে ঘুমাতে যাব না, তোমার এখানেই থাকবো।
তাহলে? Okay, no problem. কিছুক্ষণ পর, মিমি
হুম।
তুমি কি সত্যি আমাকে ক্ষমা করে দিয়েছো?
কেন, বিশ্বাস হচ্ছে না?
এই বলে মিমি আমার কপালে কিস করলো।
তোমার সাথে অন্যায়টা করে আমি অনেক অনুতপ্তে ভুগেছি। শুধু ভেবেছি কখন মিমি আমাকে ক্ষমা করে আপন করে নিবে, এই আশায় প্রহর গুনছি। আজ তার অবসান ঘটেছে। আমিও তোমাকে খুব মিস করছি।
আমাদের মাঝে যে নতুন অতিথি আসছে তাকে নিয়ে আমরা নতুন করে সংসার করব। মিমি ঘুমিয়ে গেলে নাকি?
না, ঘুমাইনি, বলো।
কি বললাম শুনেছো তো?
সেটা আর হবে না।
কি হবে না? মিমি কি যেন আস্তে করে বলল, সেটা জানার জন্য জিজ্ঞেস করলাম।
না, তেমন কিছু না, ঘুমিয়ে পড়ো।
তো কোনো কিছু না ভেবে আমিও ঘুমিয়ে পড়লাম। সকালে কারো কান্নার আওয়াজে ঘুম ভেঙে গেল। তো ঘুম থেকে উঠে লক্ষ্য করলাম মিমির শরীরে বিভিন্ন জায়গায় কাটা, মনে হয় তো ব্লেড দিয়ে তার শরীর কাটা, আর অনেক রক্ত পড়ছে। তার এমন অবস্থা দেখে ঘাবড়ে গিয়ে বললাম, মিমি তোমার এই অবস্থা কি করে হলো?
কেন? আমি নিজেই এই অবস্থা করেছি,
কিন্তু কেন পাগলের মতো নিজের শরীর কাটতে গেলে?
ছোট একটা নাটক করার জন্য।
নাটক মানে?
এবার দেখ তোকে কেমনে শায়েস্তা করি।
এই বলে মিমি সেদিনের মতো কান্না করতে লাগলো। ব্যাস, তার কান্নাতে সবাই রুমে এসে ভিড় করলো, আর তার এই কাটা ছেঁড়া থেকে রক্ত পড়ছে সেটা দেখে ঘাবড়ে গিয়ে প্রথমে আপু বলতে লাগলো,
ভাইয়া, বলেছিলাম না এই জানোয়ারটার দ্বারা সব সম্ভব। কিভাবে মেয়েটার শরীরটা কেটেছে দেখছো তো? আর সত্যিই ভাবতে ঘৃণা হচ্ছে, এ আমার ছোট ভাই।
আপু বিশ্বাস করো মিমিকে আমি কিছুই করিনি, মিমি নিজের শরীর কেটে আমাকে ফাঁসাচ্ছে।
চুপ, তোকে আর বলতে হবে না, আমরা যা বোঝার বুঝে গেছি। ভাইয়া, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? এই জানোয়ারটাকে শায়েস্তা করো, নয়তো সে আরো বড় কিছু করতে পারে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আজ যদি তার সঠিক বিচার না করি তাহলে সত্যিই কোনো অঘটন ঘটাতে পারে।
এই বলে ভাইয়া বেল্ট খুলে উল্টাপাল্টা মারতে লাগলো, আর আমি পাথরের মতো দাঁড়িয়ে থেকে মারগুলো সহ্য করছি। এক পর্যায়ে ভাইয়া মারা বাদ দিয়ে বলতে লাগলো,
আজ থেকে এ বাড়ির খাওয়া দাওয়া সব কিছু ওর জন্য বন্ধ। তাছাড়া আমি কোনো অমানুষকে আমার টাকা পয়সা দিয়ে ভার বহন করতে পারবো না। সে নিজে কিভাবে চলবে সেটা তার ব্যাপার। তার ভালোই চেয়েছিলাম, কিন্তু সে ভালো হওয়ার নয়।
ভাই বলে রাগে গজ গজ করতে করতে চলে গেল। ভাইয়ের মারগুলো যতটা না লেগেছে তার থেকে তার বলা প্রত্যেকটা কথা আমার বুকে বাজছে, আর চোখ দিয়ে অঝরে জল পড়ছে, কিন্তু শব্দ হচ্ছে না। ছোট থেকে বড় হয়েছে কোনোদিন ভাই একটা থাপ্পড়ও মারেনি। আজ মিমির মিথ্যে অবিনয়ে হার মেনে গেল। তারপর লক্ষ্য করলাম ভাবি মিমিকে নিয়ে যাচ্ছে, আর মিমি আমার দিকে কেমন বিশ্ব জয় করার মতো একটা মুচকি হাসি দিয়ে ভাবির সাথে চলে গেল। আপু সবার শেষে আমাকে কি জানি বলতে চেয়েও বলতে পারলো না। যেই দরজায় পা রাখতে যাব এমন সময় হুট করে আপু পা জড়িয়ে কান্না করে বলতে লাগলাম, আপুরে বিশ্বাস কর আমি মিমিকে কিছুই করিনি, তাছাড়া ভালো হওয়ার জন্য প্রতিজ্ঞা করেছি।
পা ছাড়, তোকে আমার ছোট ভাই বলে স্বীকার করতে ঘৃণা হচ্ছে। একটা মেয়েকে তুই আর কত কষ্ট দিতে পারিস বলতো?
আমি মানছি আগে যেটা করেছি সেটা অনেক বড় ভুল হয়ে গেছে, কিন্তু বিশ্বাস কর মিমির শরীরে যে ব্লেড দিয়ে হয়েছে সেগুলো নিজেই কেটে আমাকে ফাঁসাচ্ছে।
তুই আমার পা ছাড় তো, অনেক মিথ্যা কথা বলেছিস আর না। তাছাড়া নিজের শরীর কেউ এভাবে কাটে না যেভাবে তুই মিমির শরীর কেটেছিস। আর তোর কথাতে কেউ বিশ্বাস করবে না।
আপু ভাইয়াকে বলে আমার উপর রাগটা ভাঙিয়ে দিস, ভাইয়াকে ছাড়া আমি যে অচল।
আহ, এটার জন্য এতক্ষণ আমার পা ধরেছিলি, সেটা আর হচ্ছে না। তাছাড়া তোর পক্ষ নিলে একটা ধর্ষণকারী শাস্তি থেকে বেঁচে যাবে, আর আমি চাই না একটা ধর্ষণকারী বেঁচে যাক, সে হোক আমার আপন ছোট ভাই।
আপু অন্যদিকে তাকিয়ে কথাগুলো বলল। আপু তোরা আমাকে এইভাবে অবহেলা করতে শুরু করবি সেটা আমার জানা ছিল না।
খারাপ মানুষকে সবাই অবহেলাই করে।
আপু এই বলে চলে গেল। এদিকে আমি ভাবতে লাগলাম শুধু একটা ভুলের জন্য আমার লাইফটা এলোমেলো হয়ে গেল। ব্যাস এইভাবেই একটা মাস চলে গেল। আর এই কদিনে আমার বাড়ি থেকে একবারে খাবার বন্ধ করে ফেলেছে, একবারও কেউ খোঁজ খবর নেয়নি কি খেলাম না খেলাম। সবাই সমানভাবে অবহেলা করতে শুরু করেছে। আর এদিকে বন্ধুদের কাছে ধার দেনা করে চলছি। তা একদিন বাহিরে বের হতে যাব এমন সময় ভাইয়া ভাবি মা আপু মিমি তারা সবাই টেবিলে বসে খাচ্ছে আর গল্প করছে।
কাল তানজিলাকে পাত্রপক্ষ দেখতে আসবে। তোমরা সবাই তানজিলাকে আর এই বাসাটা গোছগাছ করে রেখো।
ভাইয়া, আপনি কোনো টেনশন করিয়েন না, আমি আর ভাবি মিলি সব কিছু সামলে নেব।
আচ্ছা ঠিক আছে।
তাদের কথায় তখন দাঁড়িয়ে থেকে সব শুনলাম, কিছু বললাম না, বাইরে চলে আসলাম। আজ শুধু একটা কথা ভেবে খারাপ লাগছে, বড় আপুকে পাত্রপক্ষ দেখতে আসবে অথচ আমাকে কিছুই জানানোর প্রয়োজন বোধ মনে করলো না।
তাদের কথা তখন দাঁড়িয়ে থেকে সব শুনলাম, কিছু বললাম না, বাইরে চলে আসলাম। আজ শুধু একটা কথা ভেবে খারাপ লাগছে, বড় আপুকে পাত্রপক্ষ দেখতে আসবে, অথচ আমাকে কিছুই জানানোর প্রয়োজন বোধ মনে করলো না। মনে করেই বা কী হবে, তারা কেউ তো আর আমার সাথে কথা বলে না। ব্যাস, দেখতে দেখতে আপুর বিয়ের সব কিছু ঠিক হয়ে গেল। সামনের সপ্তাহে তার বিয়ে। ছেলে ইঞ্জিনিয়ার, পরিবার ব্যাকগ্রাউন্ডও ভালোই জানলাম। এর মধ্যে আমার কথা তারা ভুলেই গেছে। আপুর বিয়ে নিয়ে অথচ সবাই মেতে আছে, কিন্তু আমি সেই আগের মতোই আছি। কেউ একবার জিজ্ঞাসা করার প্রয়োজন বোধ মনে করলো না। আজ আপুর বিয়ে হচ্ছে, অথচ আমাকে জানানোর কেউ প্রয়োজন বোধ মনে করলো না। আমি আমার মতো বাড়িতে ফিরলাম রাত দশটায়। এতক্ষণে হয়তো বিয়ের সব ধুমধাম শেষ। দরজায় পা রাখতে লক্ষ্য করলাম মা কান্না করছে, আপু বাড়িতে নেই। তাহলে কি আপু সত্যি আমাকে কিছু না জানিয়ে চলে গেল? আজ খুব জানতে ইচ্ছে করছে মানুষের মাঝে কি ভুল ত্রুটি হতে পারে না, এ বলে এতটা অবহেলা করতেই হয়? না, আজকের পর থেকে আর কখনোই বাড়ির কারোর সাথে কথা বলবো না, আমি আমার মতোই থাকবো। এ ভেবে তাদের কিছু না বলে পাশ কেটে আমার রুমে চলে আসলাম। কিছুক্ষণ পর কেউ একজন আমার দরজায় নক করলো। সেটা দেখার জন্য দরজা খুলে দেখতে অবাক হয়ে বলতে লাগলাম, ভাবি আপনি এতদিন পর আমার রুমে আসলেন যে?
না মানে তোমার ভাই আমাকে পাঠিয়েছে।
কেন?
কাল তোমার তানজিলা আপুকে আনতে যাওয়া লাগবে, সেটা জানানোর জন্যই বলল আর কি।
<laughs> ভাবির কথা শুনে কিছুটা পাগলের মতো হেসে দিলাম।
হাসছো যে?
ভাবি সব আয়োজনই তো আমাকে ছাড়াই করেছে, আমাকে জানানোর প্রয়োজন বোধ মনে করেনি। আর আপু আজ চলে গেল, অথচ আমাকে কিছুই বলে গেল না। তাহলে নির্লজ্জের মতো সেই বিয়েতে আমাকে যেতে হবে? আপনি বরং ভাইয়াকে গিয়ে বলুন আমাকে ছাড়াই যেন বাকি অনুষ্ঠানটা শেষ করে দেয়। ভাবি আমার কথা শুনে দ্বিতীয় কোনো কথা বলেনি, চলে গেল। দরজা লাগিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে দরজায় কে জানি ধাক্কাতে লাগলো। দরজা খুলে দেখি ভাবি। তখন তাকে বললাম, ভাবি কিছু বলবেন?
না মানে তোমার ভাইয়া ডেকেছে।
তাকে গিয়ে বলেন আমার কাজ আছে, যেতে পারবো না। এই বলে দরজা লাগিয়ে ঘুমিয়ে পড়লাম। এখন হয়তো ভাইয়া বুঝতে পারছে আমাকে ছাড়া এই অনুষ্ঠানটা করা তার ভুল হয়েছে, এর জন্য এখন আমাকে ডাকছে। তারপর আর কিছুক্ষণ ঘুমিয়ে দশটার দিকে ফ্রেশ হয়ে বের হবো এমন সময় মা ডাক দিল। সেই চার মাস পর তো শুনেও না শোনার ভান করে চলে যেতে ধরছি, দেখে আবারও ডাক দিল। তখন তার ডাকে সাড়া দিলাম। মা কিছু বলবা?
কোথায় যাচ্ছিস?
বাইরে একটু ঘুরতে।
তোর আপুকে আনতে যাবি না?
আমার না গেলেও চলবে, তাছাড়া ভাইয়া ভাবি মিমি তারা তো আছেই, তাদেরকে পাঠিয়ে দাও।
তুই গেলে একটু ভালো হতো।
না মা, ওখানে গেলে আবার আর এক ঝামেলা হবে, যেটার কারণে তোমরা আমাকে কিছুই বলনি। তোমরা বরং আপুকে আনতে চলে যাও, আমার সেখানে না গেলেও চলবে। এই বলে বাইরে চলে আসলাম। এভাবে কিছুদিন আরও কেটে গেল। এখন ভাবতে লাগলাম আর কতদিন বন্ধুদের কাছে ধার দেনা করে চলবো। না, আমাকে একটা চাকরির ব্যবস্থা করতে হবে। যেই ভাবো সেই কাজ। তো কিছুদিন ঘোরাঘুরি পড়ার পর ভাগ্যক্রমে পেয়েও গেলাম এক বড় ভাইয়ের মাধ্যমে পেয়েও গেলাম একটা চাকরি। ব্যাস, এখন আমার দিনকাল ভালোই যাচ্ছে। সকালে অফিসে যাচ্ছি আর রাতে ফিরছি। নিজেকে যতটা পারছি ব্যস্ততার মাঝে ডুবিয়ে রাখছি। এতে বাড়ির কারোর সাথে প্রায় দেখাই হয় না। আর এদিকে মিমির শরীরে পরিবর্তন আসতে শুরু করেছে। তার সাথে অবশ্য কথা হয় না আজ প্রায় চার মাস ধরে। আমিও আর আগ বাড়িয়ে কথা বলি না। অনেক তো চেষ্টা করেছি মিমিকে নিয়ে সুখে শান্তিতে থাকতে, কিন্তু সেটার বিপরীত হয় দেখে আর কোনো চেষ্টা করে দেখিনি। এভাবে কাটিয়ে দিলাম চারটা মাস। এখন অবশ্য বাড়ি থেকে সবাই আগের মতো ফ্রি হতে যাচ্ছে, কিন্তু আমি সে আগের মতো ফ্রি হতে পারছি না। কিছুদিন আগের কথা তো, রাতে অফিসের সকল কিছু ঝামেলা চুকে বাড়িতে ফিরলাম। বাড়িতে এসে লক্ষ্য করলাম ভাইয়া ভাবি, আপু, আপুর হাজব্যান্ড, মা, তারা সবাই একসাথে টেবিলে বসে খাচ্ছে, শুধু মিমি সেখানে নেই। তো আমি যাওয়াতে আপুর হাজব্যান্ড বলে উঠল,
এই যে ভাইয়া বসো, আজ একসাথে ডিনারটা করে নেই।
না ভাইয়া, আমি খেয়ে এসেছি।
আরে বস না, আজ নয় একসাথে খাওয়া যাক। তাছাড়া শুভ আজ বাড়িতে আসছে।
সরি ভাইয়া, তোমরাই খাও, আমি খেয়ে এসেছি। এই বলে আমি আমার রুমে প্রবেশ করতে লক্ষ্য করলাম মিমি আমার রুমটা গোছগাছ করে দিচ্ছে। সেটা দেখে অনেকটাই অবাক হয়ে গেলাম যে মিমি আমার সাথে কথাই বলতো না, সে আজ আমার রুমে গোছগাছ করে দিচ্ছে। এই দৃশ্য দেখেও না দেখার ভান করে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে বের করলাম, তখনও লক্ষ্য করলাম মিমি বসে আছে। কোনো কথা না বলে অন্যদিকে তাকিয়ে আছি। মিমিও বুঝতে পারছে তার কথা বলার মুড নেই। আমার এমন অবস্থা দেখে মিমি আগ বাড়িয়ে বলতে লাগলো।
কেমন আছো?
মিমির কাছ থেকে কেমন আছো কথা শুনে কেমনে জানি মনের মধ্যে আগুন জ্বলে উঠল। তখন তার কথার উত্তর না দিয়ে রুম থেকে বের হতে যাবো এমন সময় মিমি আমার পথ আটকে বলল,
কি হলো, কিছু বললে না যে? সরি, আসলে প্রতিশোধের ছলে তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি। এখন আমারও খারাপ লাগছে তোমার এই অবস্থা দেখে। আমি জানি তুমি আমার সাথে কথা বলতে চাচ্ছ না, কিন্তু এভাবে চললে তো আর হবে না। আমাদের সকল কিছু ভুলে চলো নতুন করে সংসার গড়ে তুলি।
এখান থেকে গেলে খুব খুশি হব। মিমির বলা প্রত্যেকটা কথা এখন বিরক্ত লাগছে দেখে তাকে চলে যেতে বললাম।
যেটা বললাম সেটা কি সম্ভব না?
এখান থেকে যেতে বলেছি কিন্তু। ব্যাস, আমার রেগে যাওয়া দেখে মিমি আর দ্বিতীয় কোনো কথা না বলে চলে গেল। আজ শুধু আমার পরিবারের কাণ্ড দেখে অবাক হচ্ছি। দীর্ঘ চার মাস পর এখন সবাই কেমন আগ বাড়িয়ে কথা বলতে আসছে। এখন তারা কথা বললেই কি তাদের সাথে কথা বলতে হবে? কখনোই না। তাছাড়া আমি তো বকাটে খারাপ মানুষ, আমি নই তাদের সাথে কথা বলবোই না। আর এই চার মাসে সবাইকে যথেষ্ট চেনা হয়ে গেছে কে কেমন আচরণ করেছে। এভেবে রাতের ঘুমটা শুধু পাড়ি দিলাম। আজ কেন জানি ঘুমটা সকালেই ভেঙেছে, তাই কোনো কিছু না ভেবে ছাদে চলে গেলাম। ছাদে পা রাখতেই লক্ষ্য করলাম আপু আর শুভ ভাইয়া তারা কথা বলছে। তাদেরকে দেখে যেই নিচে নামতে যাবো এমন সময় আপু পেছন থেকে ডাক দিল।
এই রনি, কই যাস?
এদিকে আয়, তোর ভাইয়ার সাথে পরিচয় হয়ে যা।
না থাক, পরিচয় হবার দরকার নেই, আমি এনাকে আগে থেকেই চিনি। মিথ্যে বলে ছাদ থেকে চলে আসলাম। যখন বিয়েটা হলো তখন একবারও ডাকলো না, এখন বলছে পরিচয় হয়ে যেতে। কাটা ঘায়ে লবণের ছিটা। ব্যাস রুমে এসে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে অফিসে যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছি তো লক্ষ্য করলাম সবাই টেবিলে বসে খাচ্ছে। এটা নতুন কোনো বিষয় না, গত চার মাস ধরে এই দৃশ্য দেখে আসছি। তো আমি আমার মতো করে বের হয়ে যেতে যাচ্ছি, হঠাৎ ভাইয়া বলে উঠল,
কিরে, সকালেই বের হচ্ছিস?
হ্যাঁ ভাইয়া, একটু বের হতে হচ্ছে।
সবাই যখন খাচ্ছি তো খেয়ে তারপর যা।
সরি ভাইয়া, তোমার টাকায় কেন অমানুষকে খাওয়াবা? তাছাড়া সেই অমানুষটা এখন চাকরিজীবী হয়ে গেছে, আর তার ভার বহন খরচ সে এখন নিজে চালাতে পারে, তোমাদেরকে সে নিয়ে না ভাবলেও চলবে। এই বলে অফিসে চলে গেলাম। হয়তো আমার এমন কথা তাদেরকে বলা উচিত হয়নি, কিন্তু এই চারটা মাসে আমার খাওয়া দাওয়ার খোঁজ খবর নেওয়াই বাদ দিয়েছিল। তখন তারা আমাকে একবারও বলেনি। আজ আমি চাকরি করছি, সব কিছুতেই ভালো চলছি, এখন বললেই কি তাদের কথা আমাকে শুনতে হবে? কখনো না। এখন যেমন চলছি সারা জীবন এমনই চলবো, কাউকে লাগবে না আমার। অফিসে বসে এসব আনমনে ভাবছি। এর মধ্যে জুবায়ের অফিসের কলিগ এসে বলে উঠল,
হাই বড়, কিছু ভাবছেন?
না তেমন কিছু না।
একটা হেল্প করতে পারবেন?
কি হেল্প লাগবে বলুন?
আজ আমার গার্লফ্রেন্ডের সাথে ডেটে যাওয়ার কথা ছিল, যদি আপনি এদিকে একটু ম্যানেজ করতেন তাহলে খুব ভালো হতো।
তবে যাই করেন বেশিক্ষণ লেট করা যাবে না, তাহলে কিন্তু বসের কাছে ধরা খেয়ে যাব, বুঝতেই তো পারছেন।
টেনশন করার কোনো কারণ নেই, এক ঘন্টা শুধু অতিবাহিত করব, এর বেশিক্ষণ থাকবো না।
ঠিক আছে, এবার আপনি যেতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
স্বাগতম। ব্যাস এই বলে জুবায়ের চলে গেল। আর হঠাৎ করে অচেনা নাম্বার থেকে ফোন আসলো। তারপর কোনো ভনিতা না করে ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে মেয়েলি কণ্ঠে বলে উঠল, আপনি কি রনি বলছেন? হুম, কে আপনি?
আপনার স্ত্রী।
আপনার মাথায় মনে হয় প্রবলেম আছে, আজই প্রথম ফোনে কথা বলছেন আর আমাকে স্বামী বানিয়ে ফেলেছেন।
আমি কোনো মিথ্যা কথা বলিনি।
দেখেন ফাজলামো করার মতো সময় আমার নাই, রাখি বাই।
ফোনটা কাটবেন না প্লিজ।
ফাজলামো করার ইচ্ছে থাকলে অন্য কারোর সাথে করেন, আমাকে কেন বিরক্ত করছেন?
দুপুরে খেয়েছো?
আপনি জানতে চাচ্ছেন আমি খেয়েছি কি না?
হুম, জানতে চাচ্ছি।
কি আজব, পৃথিবী আপনজনরাই কখনো ফোন দিয়ে জিজ্ঞেস করে না খেয়েছি কি না, আর আপনি আজই প্রথম ফোন দিয়ে জিজ্ঞেস করছেন দুপুরে খেয়েছি কিনা। খুব অদ্ভুত এ দুনিয়া। এই কথা বলতেই ওপাশ থেকে কান্না করার আওয়াজ ভেসে আসছে। শুনে তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি কান্না করছেন?
অনেক ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিও প্লিজ।
হঠাৎ অচেনা মেয়ে কান্না করে বলাতে কেমনে জানি মনের মধ্যে সন্দেহ কাজ করলো। তা আবার জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি কে বলুন তো, কান্না করে আমার কাছে ক্ষমা চাচ্ছেন?
আমি মিমি।
হঠাৎ মিমির নাম শুনে নিমিষেই রাগ উঠে গেল। তখন তাকে বললাম, তুমি তাহলে এতক্ষণ অচেনা মেয়ের কণ্ঠ ধরে কথা বলছিলে?
প্লিজ ফোনটা রেখো না। আমি জানতাম প্রথমে পরিচয় দিলে তুমি আমার সাথে কথা বলতে না, এর জন্য অচেনা মেয়ের কণ্ঠ ধরে কথা বলছিলাম।
তো আমাকে ফোন দেওয়ার মানে কি?
তোমাকে পরিবার থেকে আলাদা করে মোটেও ঠিক কাজ করিনি। তাছাড়া তোমার এই অবস্থার জন্য তো আমিই দায়ী।
তুমি তো ঠিক কাজই করেছো, হাজার হোক তোমার সাথে করা অন্যায়ের প্রতিশোধ নিয়েছো। আমার জানা মতে তোমার যথেষ্ট প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, তো এখন কি আরও প্রতিশোধ নিতে চাও?
না, তুমি তো আগে অনেক বলেছিলে নতুন করে সংসার গড়ে তুলতে, কিন্তু আমি শুনিনি।
তাহলে
আজ আমি নিজেই বলছি, চলো না অতীত ভুলে নতুন করে আমাদের জীবন স্থাপন করি।
কেন একটা ধর্ষণকারী নিয়ে সংসার বাঁধার ইচ্ছে পোষণ করছো? আগে যেমন প্রতিনিয়ত আমাকে অবহেলা করে গেছো, এখন তাই করে যাও। কেননা তেলে আর জলে সেটা কখনো মিশবে না, সেটা যতই চেষ্টা করো। এই বলে ফোনটা কেটে দিলাম। মিমি এখন হয়তো তার ভুল বুঝতে পারছে, কিন্তু সেটা খুব দেরি হয়ে গেছে। এখন শতবার বললেও মিমি সেই সুযোগ পাবে না। তার জন্য আমাকে অনেক কষ্টের মাঝে সময় অতিবাহিত করতে হয়েছে, সেটা কখনো ভুলবো না। এভাবেই দিনকাল চলতে লাগলো। আর এদিকে মিমির চেহারাতে মাতৃত্ব রূপ নিয়েছে। মিমি গর্ভবতী অবস্থায় যা লাগে সেটা সে এনে দেয়, কিন্তু কখনো তার সাথে কথা বলি না। এই নিয়ে মিমি অনেক কান্নাকাটি করতো। মাঝে মধ্যে মনে হয় সব কিছু ভুলে মেনে নেই, কিন্তু আগের তার করা অবহেলার কথাগুলো নিমিষেই মনে পড়ে যায়। আর এখন তার দিকে তাকাতেই মন চায় না। এভাবেই নয়টা মাস কেটে গেল। এখন আমি আমার রাগ অভিমান নিয়ে আছি। বাড়ির সবাই এখন আমার সাথে আগ বাড়িয়ে কথা বলে, কিন্তু তাদের কথাতে তেমন একটা পাত্তা দিই না। কিন্তু কেন জানি মার সাথে কথা না বলে থাকতে পারি না, এজন্য মার সাথে একটু কথা বলি। প্রত্যেকটা দিন শুরু হয় মিমির কথা শুনে। সেদিনের ঘটনা অফিসে যাওয়ার সময়।